আসসালামু আলাইকুম। Invest and hope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের বিষয়টা হচ্ছে, সরকার ICB কে এক হাজার কোটি টাকা দেওয়ার কথা বলছে। আসলে এই টাকা দিয়ে কি আসলে বাজার কি ভালো করা সম্ভব? যদি এটা প্রশ্ন করেন তবে আমি বলবো যে না। একদিনে যে জায়গায় নেমে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগকারীদের লস হচ্ছে, সেখানে এক হাজার কোটি টাকা, এটা তো আসলে হাস্যকর ছাড়া আর কিছু না। আর যদি দেওয়ারই ইচ্ছা থাকে তবে এটা এখন কেন দিতে হবে? এটা পনেরো দিন এক মাস আগে কেন দেওয়া গেল না? সব বিনিয়োগকারীদের সব যখন শেষ হয়ে যাবে, সব ইন ইন্ডেক্স যখন একেবারে তলানিতে ঠেকবে, নিঃস্ব হয়ে যাবে বিনিয়োগকারী, তখন ICB কে টাকা দেওয়া হবে এক হাজার কোটি টাকা। এটা কোনো কথা হলো? ICB কে তো টাকা দেওয়ার প্রয়োজন নাই। যারা মার্কেট গেমলিংয়ের সাথে জড়িত এবং যারা শেয়ারটাকে টেনে টেনে নামাচ্ছে, সেটা সুষ্ঠু তদন্ত হইলেই তো বিনিয়োগকারীদের বেশি উপকার হয়। এই এক হাজার কোটি টাকার চাইতেও বেশি উপকার হয়। এক হাজার কোটি টাকা দিয়ে তো আর মাঠ মার্কেটকে আর উপরে তোলা যায় না, এটা দেওয়া সম্ভবও না। এটা বিনিয়োগকারীদের সাথে তামাশা ছাড়া আর কিছু না। অনেকটা হচ্ছে গরু মেরে জুতা দানের মতো অবস্থা। বিনিয়োগকারীদের এতদিনে যে রক্তক্ষরণ হয়েছে, এটা কোনোভাবেই এই এক হাজার কোটিতে টাকা দিয়ে এটা পূরণ করা সম্ভব না। যে লস হয়ে যায়, পোর্টফোলিও থেকে একজনের তিরিশ চল্লিশ পার্সেন্ট কারেকশন হয়ে গেছে, এটা একজন বিনিয়োগকারী বোঝে যে তার কত কষ্টার্জিত টাকা কিভাবে মার্কেটে হারায় যায়, এবং পরিকল্পিতভাবেই দেখা যাচ্ছে যে এই টাকাগুলো হারিয়ে ফেলা হচ্ছে। বিনিয়োগকারীদের পক্ষে এখন পর্যন্ত কোনো ভালো বা ভালো কোনো উদ্যোগ দেখা গেল না। যে উদ্যোগ নেয় বা যা করে, দিন শেষে দেখা যায় যে সেগুলা গেমলারদের পক্ষেই যায়, বিনিয়োগকারীদের পক্ষে যায় না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা দিনের পর দিন নিঃস্ব, নিঃস্ব থেকে আরও নিঃস্ব হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে তাদের এই শেয়ার মার্কেটে ইনভেস্ট করাটাই হচ্ছে তাদের জীবনের সবচাইতে বড় ভুল। পৃথিবীর কোথাও শেয়ার মার্কেট এরকম অবস্থা হয় বলে আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। এভাবে পতনের বৃত্তে বৃত্ত থেকে কবে যে মার্কেট বের হবে, আদৌ বের হবে কি না, বিনিয়োগকারীরা কখনো তাদের ইনভেস্ট করা টাকা ফেরত পাবে কি না, তা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। বিনিয়োগকারীদের লসের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, এটা নিয়ে কারো ভাবনার কিছু নাই। বলে ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করেন। Fundamental share A B C D যেই ক্যাটাগরি করুক, যদি এই ক্যাটাগরিতে বিনিয়োগ করে, দেখা গেছে কিছুদিন পর সেটা বি, এরপর ধাপে ধাপে সেটা জেডে চলে আসে। এ দোষটা কার? দোষটা কি বিনিয়োগকারী? সে তো ভালো শেয়ার দেখেই বিনিয়োগ করেছিল, তারপরে কেন সেটা বিতে বা জেডে যে চলে যায়?
জেডে যে চলে যাচ্ছে এটা নিয়ে কোনো তদন্ত নাই। এবং যদি কোম্পানিগুলা তিরিশ পার্সেন্ট শেয়ার ধারণ করতো, সেক্ষেত্রেও শেয়ার কিছুটা আপ থাকতো, কিন্তু সেক্ষেত্রেও কোনো পদক্ষেপ নাই। শুধু দিন শেষে বিনিয়োগকারীদের সাথে তামাশা ছাড়া আর কিছুই না। এ যেন দেখার কেউ নেই। মনে হচ্ছে অভিভাবকহীন একটা বাজার বাংলাদেশ শেয়ার মার্কেট। এই মুহূর্তে বলার মতো আর কিছু নেই। সবাই ধৈর্য ধরেন, দেখেন, নিজের শেয়ারগুলো এই মুহূর্তে আর সেল দিয়েন না, অপেক্ষা করেন। এছাড়া আর কিছু বলার নেই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পরবর্তীতে আরও সুন্দর ভিডিও, আরও তথ্যবহুল ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।